গৃহে আসা বউ, স্ত্রী বা অন্য কোনো নারীকে এই একটি জিনিস অবশ্যই দেওয়া উচিত। একবার দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে দ্বারিকাতে এসে উপস্থিত হলেন। তখন শ্রীকৃষ্ণ নারদকে বললেন, হে দেবর্ষি নারদ, আপনাকে দ্বারিকাধীশে স্বাগতম। আজকে কোন প্রয়োজনে আপনি এখানে উপস্থিত হয়েছেন? নারদ বললেন, হে প্রভু, আপনি তো সব কিছুই জানেন, তবুও আপনি আমাকে জিজ্ঞাসা করছেন। আপনি যদি আমাকে আজ্ঞা দেন তাহলে আমার মনের একটি প্রশ্নের সমাধান আপনি করুন। হে প্রভু, আমার মনে এটা জানার অত্যন্ত ইচ্ছা জন্মেছে, একটি স্ত্রী একটি পুরুষের কাছ থেকে সবথেকে কোন জিনিসটা বেশি চায়? যখন একটি স্ত্রী বিবাহর পরে তার শ্বশুরবাড়িতে পৌঁছায়, তখন সে তার স্বামী ও শ্বশুরবাড়ির প্রত্যেকটা ব্যক্তির কাছ থেকে সবথেকে বেশি কোন জিনিসটা চায়? এটা খাদ্য, বস্ত্র, স্বর্ণ অলঙ্কারের থেকেও বড়। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, আপনি স্ত্রী জাতির উন্নতির উদ্দেশ্যে অনেক উচিত প্রশ্নই করেছেন। আপনার এই মহত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেবী নন্দার কাছে লুকিয়ে রয়েছে। তখন দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, এই দেবী নন্দা কে ছিলেন? ওনার আচার ব্যবহারই বা কেমন ছিল? আমি দেবী নন্দা সম্পর্কে জানতে উদ্গ্রীব হয়েছি। আপনি অবশ্যই আমাকে দেবী নন্দার সম্বন্ধে জানান। শ্রীকৃষ্ণ বললেন, হে দেবর্ষি, দেবী নন্দা গুণবান মনস্কামনা পূর্ণকারী একটি গাভী। ওনার নাম নেওয়া মাত্রই সমস্ত পাপের নাশ হয়। দেবী নন্দার এই মহান মাহাত্ম্য কথার শোনার মাধ্যমেই মানুষের সমস্ত পাপ বিনাশ হয়। দেবী নন্দা সমস্ত মনস্কামনা পূর্তিকারী স্বয়ং মা লক্ষ্মীর প্রতীক। এই কারণেই আজ আমি আপনাকে এই মহান নন্দার কথা শোনাতে চাই। আপনি দেবী নন্দার কথা মনোযোগ সহকারে অবশ্যই শুনুন এবং এই কথার প্রচার করুন। যে ব্যক্তি এই কথা শোনে ও তার প্রচার করে, আমি তার একশোটি ভুল ক্ষমা করি। দেবর্ষি নারদ বললেন, হে প্রভু, আমার সৌভাগ্যের শেষ নেই। আজকে আমি কোন পূর্ণের ফলে এই কথা শুনতে পারছি তা জানি না, তবে হে প্রভু, আমি আপনাকে কথা দিচ্ছি, এই কথা আমি অবশ্যই মনোযোগ সহকারে শুনব এবং এই কথার প্রচার করব। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পূর্বকালে প্রভঞ্জন নামে এক প্রসিদ্ধ রাজা বাস করতেন। একদিন রাজা প্রভঞ্জন রথে বসে শিকার করতে বনে গেলেন। জঙ্গলে গিয়ে তিনি শিকার করার জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলেন। তখনই তিনি ঝোপের আড়ালে একটি হরিণকে দেখতে পেলেন।
মহারাজ তখনই নিজের ধনুর্বাণ বের করলেন এবং তীর সেই হরিণটির দিকে ছুঁড়ে মারলেন। তীর লাগা মাত্রই হরিণটি আহত হয়ে মাটিতে পড়ে গেল এবং এদিক ওদিক দেখতে লাগলো। নিজের সামনে মহারাজকে দাঁড়িয়ে থাকতে দেখে সেই হরিণটি বলল, ওরে দুষ্ট, তুই এটা কি করলি? তোর এই কাজ পাপ দ্বারা পূর্ণ হলো। আমি নির্ভয় হয়ে এই বনে নিজের বাছাকে দুধ খাওয়াচ্ছিলাম, এমন নিরীহ অবস্থায় তুই আমাকে বাণ মারলি। অত্যন্ত নির্দয়ী এবং ক্রূর রাজা। শাস্ত্রে বলা আছে, স্তন্য পান করানো স্ত্রীর দিকে নজর দিতে নেই, এতে মহা পাপ হয়। আর তুই তো আমাকে হত্যা করার চেষ্টা করেছিস। এখন আমার মৃত্যুর পর আমার ছোট্ট শিশুর কি হবে? ওর রক্ষা কে করবে? হে নির্দয়ী রাজা, তোর দ্বারা করা এই পাপের জন্য আমি তোকে অভিশাপ দিচ্ছি। তুই এই সময়ে একটি কাঁচা মাংস খাওয়া বাঘে পরিণত হয়ে যা এবং এই বনেই তুই নিবাস কর। হরিণের দ্বারা অভিশাপ প্রাপ্ত হওয়ার পর মহারাজ ভয়ে কাঁপতে লাগলেন। তিনি হরিণের কাছে ক্ষমা যাচনা করতে লাগলেন। তিনি তার সামনে বসে হাত জোর করে ক্ষমা চাইতে লাগলেন। তিনি হরিণকে বললেন, এ কল্যাণী, আমায় ক্ষমা করুন। আমি জানতাম না যে আপনি বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিলেন। কৃপা করে এই অভিশাপ থেকে আপনি আমাকে মুক্তির উপায় বলুন। তখন সেই হরিণ বলল, হে রাজন, আজ থেকে একশো বছর কেটে যাওয়ার পর এই গ্রামেই নন্দা নামক একটি গাভী আসবে। সে যখন এই বনে বিচরণ করতে আসবে, আপনি তার দ্বারাই মুক্তি পাবেন। এরপর রাজা সঙ্গে সঙ্গেই একটি ভয়ঙ্কর বাঘে পরিণত হলেন। বাঘটি অত্যন্ত ভয়ঙ্কর ছিল। সে সমস্ত পশু পাখি মৃগ এমনকি মানুষদেরও মেরে খেতে লাগলো। সে সবসময় অপকর্ম করত আর বলতো, হায়, আমি কখন মনুষ্য শরীর ধারণ করব। বাঘের যোনিতে থাকাকালীন আমার দ্বারায় কোনো পূর্ণ হবে না। একমাত্র হিংসা করাই আমার প্রবৃত্তি। এর দ্বারা তো আমি সবসময় দুঃখই প্রাপ্ত করব। দেখতে দেখতে একশো বছর পূর্ণ হলো। সেই বনে একদিন অনেক গাভীরা আসলো। সেই বনে উত্তম ঘাস এবং উত্তম জলাশয় ছিল। ওই গাভীদের মধ্যেই একটি সুন্দর এবং সন্তুষ্ট স্বভাবের গাভী ছিল। তার নাম ছিল নন্দা। তিনি এই গাভীর দলের প্রধান ছিলেন। গাভীদের দলের মধ্যে সবার আগে সে নির্ভয় হয়ে চলত। এক সময় সেই নন্দা গাভী চড়তে চড়তে হঠাৎ করেই সেই ভয়ঙ্কর বাঘের সামনে উপস্থিত হলো। বাঘও সেই গাভীকে দেখে উঠে দাঁড়িয়ে পড়ল এবং বাঘটি তার সামনে গিয়ে বলল, হায় গাভী, আজ বিধাতা তোকে আমার গ্রাসে নিযুক্ত করেছে।
তুই নিজে পায়ে হেঁটেই আমার কাছে এসেছিস। সেই বাঘের ভয়ঙ্কর গর্জন এবং ভয়ঙ্কর কথা শুনে গাভীটি ভয় পেয়ে গেল এবং সে তার বাচ্চার কথা মনে করতে লাগলো এবং ভয়ে কাঁদতে লাগলো এবং সে তার বাচ্চার জন্য চিৎকার করতে লাগলো। গাভীকে কাঁদতে দেখে বাঘ বলল, আরে গাভী, তুই কাঁদছিস কেন? সংসারে সবাইকে নিজের কর্মের ফলই ভোগ করতে হয়। তুই তো নিজে পায়ে হেঁটেই আমার কাছে এসেছিস, তাই এটাই প্রমাণিত আজকে তোর মৃত্যু অবধারিত। তুই ব্যর্থই শোক করছিস। আচ্ছা বলতো, তুই কাঁদলি কেন? বাঘের এমন কথা শুনে নন্দা গাভী বলল, হে বাঘ, তোমাকে আমার প্রণাম, তুমি আমার সকল ভুল ক্ষমা করো। আমি জানি তোমার কাছে আসা প্রাণীর রক্ষা অসম্ভব, তাই আমি আমার জীবনের জন্য শোক করছি না। আমার মৃত্যু তো একদিন না একদিন হবেই, কিন্তু বাঘ, আমি কিছুদিন আগে একটি বাচ্চার জন্ম দিয়েছি। এ আমার প্রথম বাচ্চা, তাই একে আমি অত্যন্ত ভালোবাসি। সে এখনও দুধ খেয়েই জীবনযাপন করে, সে এখনও ঘাস খেতে শেখেনি। খিদায় তৃষ্ণায় গৃহে সে আমার জন্য অপেক্ষা করছে। ওরই কারণে আমার এত শোক হচ্ছে। আমি যখন থাকব না তখন আমার বাচ্চা কিভাবে জীবনযাপন করবে? আমি সন্তান স্নেহে বশীভূত, আমি তাকে দুধ পান করাতে চাই। আমাকে তুমি কিছু সময় দাও, আমার বাচ্চাকে আমি দুধ পান করাবো এবং তাকে আমি কিছু উপদেশ দেব। আমি আমার সঙ্গী সাথীর কাছে আমার বাচ্চার দেখাশোনা করার বচন নিয়ে আমি আবার তোমার কাছে ফিরে আসব। তখন তুমি নিজের মনের ইচ্ছা মতো আমাকে খেয়ে নিও। তখন যদি আমি না ফিরে আসি, আমার মাতা পিতাকে বধ করার সমানই পাপ লাগবে। যে ব্যক্তি ঘুমন্ত মানুষকে মারে, যে ব্যক্তি একবার নিজের কন্যাকে দান করে আবার অন্য কাউকে তাকে দান করতে চায়, সে ব্যক্তি যে পাপ দ্বারা গ্রস্ত হয়, আমিও একই পাপ দ্বারা গ্রস্ত হব। নন্দার এমন কথা শুনে বাঘ তার উপর বিশ্বাস করল। বাঘ বলল, হে গাভী, তোমার এই বচনে আমি বিশ্বাস করছি, কিন্তু কিছু লোক তোমাকে বলবে প্রাণ সংকটে আসার সময়, কন্যা দানের সময় যে শপথ নেওয়া হয় সেটা ভাঙলে পাপ লাগে না, কিন্তু তুমি এই কথায় কখনো বিশ্বাস করো না। এই সংসারে এমন অনেক পণ্ডিত আছে যারা মূর্খ হওয়া সত্ত্বেও নিজেদেরকে মহান মনে করে। তারা তোমার চিত্তকে অজ্ঞানতার অন্ধকারে ঠেলে দেবে। তারা তোমাকে ভুলভাল কথা বুঝিয়ে শপথ ভাঙার কথাও বলবে, কিন্তু তুমি তোমার বচনের পালন করো এবং বচনবদ্ধ থেকো। তখন নন্দাগাভী বলল, হে বাঘ, তোমার কথা সত্য। তখন বাঘ বলল, হে নন্দাগাভী, তুমি এখন যাও এবং তোমার পুত্রের সঙ্গে সাক্ষাৎ করো, তাকে দুধ খাইয়ে আবার তুমি আমার কাছে চলে এসো।
গাভীর দুই নয়ন থেকে অশ্রুধারা বয়ে চলেছিল। সে ভয়ে কাঁপছিল। যখনই সে গোশালায় পৌঁছল, নিজের বাচ্চার চিৎকার শুনল এবং সে দৌড়ে গিয়ে বাছুরের কাছে পৌঁছল। বাচ্চাকে জড়িয়ে ধরে সে কাঁদতে লাগলো। তখন সেই বাছুরটি বলল, হে মাতা, তোমাকে আজ অত্যন্ত ভীত দেখাচ্ছে, কি হয়েছে মা? তখন নন্দিনী গাভী বলল, বাবা, তুমি স্তন্য পান করো, এটাই আমাদের দুজনের শেষ দেখা। এরপর থেকে তুমি আর তোমার মাকে দেখতে পাবে না। তুমি আজকে শেষবারের মতো দুগ্ধ পান করো, এরপর থেকে তুমি আর আমায় দেখতে পাবে না। আমি ওই বাঘের কাছে বচনবদ্ধ হয়েছি। ক্ষুধায় পীড়িত সেই বাঘকে আমি বচন দিয়েছি, আমি তার গ্রাস হব। তখন বাছুরটি বলল, মা, তুমি যেখানে যাবে আমি তোমার সঙ্গে সেখানেই যাব। তোমাকে ছাড়া আমি কিভাবে বাঁচব? তোমাকে ছাড়া আমার মরে যাওয়াই উত্তম, কারণ তুমি যদি না থাকো তাহলে তো আমি এমনিতেই মরে যাব। যদি তোমার সঙ্গে বাঘ আমাকেও মেরে ফেলে তাহলে আমার নিশ্চিত উত্তম গতির প্রাপ্তি হবে। মা ছাড়া সন্তানের জীবন খুবই দুষ্কর হয়ে থাকে। দুগ্ধ পান করা মায়ের সমান আর কেউ প্রিয় নয়। মায়ের সমান আশ্রয়দাতা আর মায়ের সমান রক্ষক আর মায়ের সমান স্নেহ আর কেউ করতে পারে না। মায়ের সমান সুখ কেউ প্রদান করতে পারে না। মায়ের সমান দেবতা এই পৃথিবী লোকে তো কি কোনো পরলোকেও প্রাপ্ত নয়। নন্দা গাভী তখন নিজের বাচ্চাকে বলল, বাবা, যার মৃত্যু নিয়তিতে রয়েছে সেই শুধু মৃত্যুর সম্মুখে যেতে পারে। তোমার মৃত্যু এখন নিয়তিতে নেই, তাই তুমি সেখানে যেতে পারবে না। আমার এই অন্তিম বচনগুলি তুমি সর্বদা পালন করো। জলের কাছে অথবা বনে ঘোরার সময় কখনো প্রমাণ করবে না। প্রমাণ করলে সমস্ত প্রাণীরা নষ্ট হয়ে যায়। লোভের বশে পড়ে এমন ঘাস কখনোই খেতে যাবে না যেটি দুর্গম স্থানে হয়ে উঠেছে, কারণ লোভের কারণেই সর্বনাশ হয়। লোভের কারণেই বিদ্বান পুরুষও ভুল করে বসে। এছাড়াও সবার উপর চট করে বিশ্বাসও করবে না। লোভ, প্রমাণ এবং চট করে কারোর উপর বিশ্বাস করার পরেই সর্বদাই প্রাণীদের নাশ হয়। তাই এই তিন প্রকার দোষের সর্বদাই পরিত্যাগ করা উচিত। যে একবার বিশ্বাস ভেঙেছে তার উপর দ্বিতীয়বার কখনোই বিশ্বাস করা উচিত নয়, এবং যার উপর অধিক ভরসা রয়েছে তার উপরেও চোখ বন্ধ করে বিশ্বাস করা উচিত নয়। কারণ অন্ধ বিশ্বাস করলে শরীরে ভয় উৎপন্ন হয় এবং এই ভয়ের ফলেই মানুষ নষ্ট হয়। অন্যের কথা তো থাক, নিজের শরীরকেও বিশ্বাস করতে নেই।
বাবা, তুমি ধর্মের চিন্তন করো, আমার মৃত্যুতে তুমি কখনোই ভয়ভীত হইও না, কারণ একদিন না একদিন তো সবার মৃত্যু হবেই। তাই তুমি নিজের শোক ছেড়ে আমার বচনের পালন করো। এই কথা বলে নন্দা তার বাছুরের মাথা চাটতে লাগলো এবং শোকাতুর হয়ে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে গেল। সে নিজের সঙ্গী সাথীর সঙ্গে সাক্ষাৎ করল। নন্দা তার বান্ধবীদের সমস্ত কথা খুলে বলল। তার বান্ধবীদের বলতে লাগলো, হে আমার প্রিয় বান্ধবীরা, আমি জানতে অজান্তে তোমাদের সঙ্গে যদি কোনো খারাপ ব্যবহার করে থাকি তাহলে তার জন্য তোমরা আমাকে ক্ষমা করো। আমার চলে যাওয়ার পরে তোমরা আমার বালককে একটু দেখো, তার প্রতি তোমরা সবসময় ক্ষমা ভাবনা রেখো। আমার বাচ্চা দীন অনাথ এবং ব্যাকুল, তাকে তোমরা রক্ষা করো। আমি তাকে তোমাদের ভরসায় রেখে যাচ্ছি। নিজের সন্তানের মতোই তাকে স্নেহ করো। নন্দার কথা শুনে তার সমস্ত বান্ধবীরা অত্যন্ত কষ্ট পেল। তারা নন্দাকে বলতে লাগলো, বাঘের প্রতিশ্রুতি রাখার জন্য সত্যবাদী নন্দা আবারও বাঘের কাছে যাচ্ছে। নিজের প্রাণ বাঁচানোর জন্য দেওয়া প্রতিশ্রুতি ত্যাগ করা পাপ নয়। তারা নন্দাকে বলতে লাগলো, নিজের বাচ্চাকে রক্ষা করতে তুই ওখানে যাস না। তুই যে নিজের প্রতিশ্রুতি রক্ষা করতে ওখানে যাচ্ছিস, এটা তুই অধর্ম করছিস। মহান ঋষিরা বলেছেন, নিজের উপর সংকট আসলে বচনের পালন না করলে তাতে পাপ লাগে না। যদি মিথ্যা বললে প্রাণের রক্ষা হয় তবে সেটা অধর্ম নয়। তখন নন্দা বলতে লাগলো, হে সখীগণ, অন্যের প্রাণ রক্ষা করতে আমিও মিথ্যে কথা বলতে পারি, কিন্তু নিজের প্রাণের রক্ষার্থে আমি মিথ্যে কথা বলতে পারবো না। এটা অধর্ম। জীব একাই গর্ভে আসে, আবার একাই মৃত্যুবরণ করে, একাই তার পালন পোষণ হয় এবং একাই সে সুখ দুঃখ ভোগ করে। এই কারণে আমি সর্বদা সত্য কথাই বলবো। সত্যের উপরেই এই সংসার টিকে রয়েছে। সত্যের কারণেই সমুদ্র নিজের মর্যাদার উল্লঙ্ঘন করে না। স্বর্গ, ধর্ম এবং মোক্ষ সবই সত্যের মার্গেই চলে। যারা নিজের প্রতিশ্রুতি ভঙ্গ করে তারা নিজের সমস্ত পুণ্য নষ্ট করে। যারা সর্বদা সত্য কথা বলে, সৎ পথে চলে, তাদের তীর্থ ভ্রমণ করতে হয় না। এক হাজার অশ্বমেধ যজ্ঞ এবং সত্যবচন যদি পাল্লা বাটখারায় রাখা হয় তাহলে সত্যবচনের ওজনই ভারী হবে। সত্যই উত্তম তপস্যা, সত্যই উত্তম শাস্ত্র। যতই খারাপ পরিস্থিতি হোক না কেন সত্যের পালন সবসময় করা উচিত। সত্যের উচ্চারণে সবচেয়ে বড় পাপীও স্বর্গের প্রাপ্তি করে। এরই কারণে আমি সত্যের পরিত্যাগ কখনোই করতে পারবো না। নন্দার এমন কথা শুনে তার সখীরা বলতে লাগলো, হে নন্দা, তুমি সম্পূর্ণ জগতের দৈত্য, দানব এবং দেবতা দ্বারা নমস্কার প্রাপ্তির যোগ্য, কারণ তুমি পরম সত্যের আশ্রয় নিয়ে নিজের কর্ম করতে যাচ্ছ।
যে নারীর চিত্ত কল্যাণ মার্গে নিয়োজিত রয়েছে তার উপর কখনোই বিপদ আসে না। যমরাজও তার মার্গ থেকে সরে দাঁড়ান। এরপর নন্দা সবার কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে প্রস্থান করল। নন্দা সেই স্থানে পৌঁছে গেল যেখানে সেই ভয়ঙ্কর বাঘ ছিল। নন্দা এটা কখনোই বুঝতে পারেনি যে তার পেছন পেছন তার ছোট্ট বাচ্চাটিও চলে এসেছিল। নন্দার ছোট্ট বাচ্চাটি তার মা ও বাঘের মাঝখানে এসে দাঁড়িয়ে পড়ল। নিজের বাচ্চাকে বাঘের সামনে দেখে নন্দা গাভী বলতে লাগলো, হে বাঘ, আমি সত্যের ধর্ম পালন করতে তোমার সামনে এসেছি। এখন তুমি কেবল আমাকে খেয়েই তোমার ক্ষুধার তৃপ্তি করো। আমার বাচ্চাকে তুমি ছুঁয়ো না, তাকে তুমি জীবনদান দাও। তখন বাঘ বলতে লাগলো, হে গাভী, তুমি তো অত্যন্ত সত্যবাদিনী। হে কল্যাণী, তুমি অত্যন্ত পবিত্র। যে নিজের বচনের পালন করে, যে সত্যের পথে চলে, তার কখনোই অমঙ্গল হয় না। তুমি এখান থেকে যাবার সময় যে বচন দিয়েছিলে সেটা শুনে আমি অত্যন্ত কৌতূহলী হয়েছিলাম। আমি ভেবেছিলাম এ এখান থেকে গিয়ে আর ফিরে আসবে না। তোমার সত্যতা পরীক্ষা করার জন্যই আমি তোমাকে পাঠিয়েছিলাম, অন্যথা আমার মুখে পড়ে তুমি কখনো জীবিত ফিরে যেতে পারতে না। কিন্তু আমার সে কৌতূহল পূর্ণ হলো। আমি তোমার ভিতরে সত্যের খোঁজ করছিলাম এবং আমি তোমার অন্তরে সত্য পেয়েছি। এই সত্যের প্রভাবেই আমি তোমাকে প্রাণদান দিলাম। হে কল্যাণী, তুমি তোমার আচরণ দিয়ে আমার মতো হিংস্র পশুকেও বদলে দিয়েছ। তুমি আমাকে শিখিয়েছ এই সত্যের আধারেই পৃথিবী টিকে রয়েছে, সত্যের উপরেই এই ধর্ম টিকে রয়েছে। হে দেবী, যারা তোমার দুগ্ধ পান করে তারা সকলেই ধন্য। তোমার এই সত্যতা দেখে আমার নিজের জীবনের উপর ঘৃণা জন্মাচ্ছে। এখন থেকে আমিও এমন কোনো কাজ করব যাতে আমার কোনো পাপ না হয়। এখন পর্যন্ত আমি অনেক প্রাণীকে হত্যা করে তাদেরকে খেয়ে ফেলেছি। আমি মহাপাপী এবং দুরাচারী। জানি না আমি কোন পাপের কারণে কোন লোকে যাব, আমি কোন ভয়ঙ্কর যোনি প্রাপ্ত করব। তখন সেই বাঘটি নন্দিনী গাভীকে জিজ্ঞাসা করতে লাগলো, এখন এই সব পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য আমাকে কোন তপস্যা করা উচিত? তখন গাভী বলল, হে ভাই, বিদ্বান পুরুষ সত্যযুগে তপস্যা করে, ত্রেতা যুগে জ্ঞানের প্রশংসা করে, দ্বাপর যুগে যজ্ঞের প্রশংসা করে, আর কলিযুগে একমাত্র দানকেই শ্রেষ্ঠ মনে করা হয়েছে। সকল দানের মধ্যে একটা দানই সর্বশ্রেষ্ঠ, সেটা হলো সমস্ত প্রাণীদের অভয় দান। এর থেকে বড় দান এই পৃথিবীতে আর কিছুই নেই।
যে ব্যক্তি সমস্ত প্রাণীকে অভয় দান করে সে সমস্ত প্রকার ভয় থেকে মুক্তি পায়। অহিংসার সমান না কোনো দান আছে আর না কোনো তপস্যা আছে। যে প্রকার হাতির পায়ের চিহ্নের মধ্যে সমস্ত প্রাণীদের পায়ের চিহ্ন সমাহিত হতে পারে, সেই প্রকারে অহিংসার দ্বারা সমস্ত ধর্মের প্রাপ্তি হয়। একজন পুরুষের সর্বদা নিজের পত্নীর রক্ষা করা উচিত। যে পুরুষ নিজের স্ত্রীকে অভয় দান দেয়, সেই পুরুষের স্ত্রী সাত জন্মের জন্য তার সঙ্গেই থাকে। শরণাগত স্ত্রীকে সর্বদাই অভয় দান দেওয়া উচিত। যেই পুরুষের দ্বারা কোনো স্ত্রী ভীত হয় না, সেই পুরুষ তিন লোকে অভয় প্রাপ্তি করে এবং সমস্ত জায়গায় তার সম্মানের বৃদ্ধি হয়। যে পুরুষ কখনোই স্ত্রীদের সঙ্গে হিংসা করে না এবং সে সর্বদাই স্ত্রীদের অভয় দান করে এবং তাদের রক্ষায় তৎপর থাকে, সে সর্বদা মৃত্যুর পর বিষ্ণুলোক প্রাপ্ত করে। স্ত্রীর অপমান করা, অত্যাচার করা ব্যক্তিরা কুম্ভী পাপ নামক নরকে পতিত হয়। এরই কারণে একজন পুরুষের কর্তব্য সে সর্বদা নিজের স্ত্রীর রক্ষা করবে। যাকে দেখে সবাই ভয় পায়, সবার মধ্যে ভয়ের নির্মাণ করে, সবার সঙ্গে হিংসা করে, সে সবথেকে বড় পাপী। এবং যে সব প্রাণীর উপর প্রেম ভাবনা রাখে, সবাইকে দয়া দেখায়, সে তিন লোকে তৃপ্তির প্রাপ্তি করে। তখন সেই বাঘটি নন্দিনী গাভীকে বলতে লাগলো, হে দেবী, আমি পূর্বকালে রাজা ছিলাম, কিন্তু একটি হরিণের শাপের কারণেই আমি বাঘে পরিণত হয়েছি। তখন থেকে নিরন্তর প্রাণীদের হত্যা করে চলেছি। এরই কারণে আমি আমার পূর্বজন্মের সমস্ত কথা ভুলে গিয়েছিলাম, কিন্তু তোমার সংস্পর্শে আসার পর আমি সব কিছু মনে করতে পেরেছি। হে দেবী, আমি তোমার কাছে তোমার নাম জানতে চাই। তখন গাভীটি বলল, আমার স্বামীর নাম নন্দ, আর সেই আমার নাম নন্দা রেখেছে। আর যখনই সেই বাঘের কানে নন্দা নামটি পৌঁছল, তখনই সে আবার রাজাতে পরিণত হলো। সেই সময় সাক্ষাৎ ধর্মরাজ সেখানে উপস্থিত হলেন। তিনি নন্দাকে বললেন, হে নন্দা, আমি সাক্ষাৎ ধর্ম, আমি তোমার বাণীতে প্রভাবিত হয়ে আমি এখানে উপস্থিত হয়েছি। তিনি নন্দাকে বলতে লাগলেন, হে নন্দা, আমি তোমার বচনে অত্যন্ত সন্তুষ্ট, তুমি আমার কাছে বর চাইতে পারো। তখন নন্দা গাভী ধর্মরাজকে বলল, হে ধর্মরাজ, আমি চাই আমি আমার সন্তানের সহিত উত্তম গতির প্রাপ্তি করি এবং এই স্থানে যে সরস্বতী নদী আছে তা আমার নামে প্রসিদ্ধ হোক, এই স্থানটি ধর্ম প্রদানকারী শুভ তীর্থে পরিণত হোক।
ধর্মরাজ তখন তথাস্তু বললেন এবং সেখান থেকে অদৃশ্য হলেন। বন্ধুরা, এই কথার মাধ্যমে আমরা জানতে পারি যে সবথেকে বড় দান হলো অভয় দান। কখনোই নিজের মাতা পিতা, স্ত্রী বা নিজের মিত্রের সঙ্গে হিংসা করবেন না। সবার সঙ্গে প্রেমপূর্বক থাকুন এবং সংসারের সকল প্রাণীকে অভয় দান করুন। এই কথা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন আর কমেন্ট বক্সে রাধাকৃষ্ণের গুণগান করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে আবারও নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।